আমি আমার বাপের বাড়িতে, মানে বাবা যেখানে থাকতেন সেই বাড়িতে গিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো একটা ট্যাক্সি এসে বাড়ির সামনে দাঁড়াল। তার থেকে একজন লোক বেরিয়ে বললেন, এই যে সৌমিত্রকে ডেকে দিন তো।
আমার একটা মজার অভিজ্ঞতা হয়েছে। আমি যেখানেই প্রোগ্রাম করতে গেছি বা মাঝে মধ্যেই, প্রতিনিয়ত বললেও ভুল হবে না, মানুষ কিন্তু সবসময় জিজ্ঞাসা করেন এটাই, আচ্ছা ভানুবাবুর সন্তান তো মানে ছেলে তো প্রয়াত অভিনেতা সৌমিত্র বন্দ্যোপাধ্যায়, Soumitra Bannerjee, তাই না? কিন্তু এই কথাটা তো একদমই ভুল। আমি আজকে আপনার মুখ থেকে আমাদের সমর্পণের সমস্ত দর্শকদেরকে জানাতে চাই যে ভানুবাবুর পরিবারে কে কে ছিলেন, আপনারা কয় ভাই বোন, দাদা কোথায় থাকেন, ভাই কোথায় থাকেন, আপনি অর্থাৎ আপনার পরিবারের সম্পর্কে ডিটেলস যদি একটুখানি জানান।
আমরা তিন ভাই বোন, আমার দুই দাদা, এক দাদা এখানেই থাকে অবিবাহিত, সেই বেশি বাবাকে নিয়ে চর্চা করে, বাবার উপর লেখা, বাবার বই বার করা। আর আমার আরেক দাদা থাকেন আমেরিকাতে, শিকাগোতে, সেও কিন্তু ওখানকার রেডিও বলো বা ওখানকার যে ফাংশনগুলো হয় তাতে বাবাকে নিয়ে যথেষ্ট চর্চা চালিয়ে যায়। আর আমাকে তো তুমি দেখছোই। সুতরাং সৌমিত্র কোথায় আমি জানি না, মাঝখান থেকে এলো। তবে এটা নিয়ে একটা খুব মজার ঘটনা আছে, সেটা হলো বেশ বহু বছর আগের কথা বলছি আমি। আমি আমার বাপের বাড়িতে, মানে বাবা যেখানে থাকতেন সেই বাড়িতে গিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো একটা ট্যাক্সি এসে বাড়ির সামনে দাঁড়াল। তার থেকে একজন লোক বেরিয়ে বললেন, এই যে সৌমিত্রকে ডেকে দিন তো। তো আমি বলছি, না সৌমিত্র না, সৌমিত্র বোধহয় একটা ডাকনাম ছিল, নানু না কি একটা ডাকনাম ছিল, নানুদাকে নানুদাকে ডেকে দিন তো। তা আমি বললাম, নানুদা বলে তো কেউ এখানে থাকে না। কি বলছেন কি, এটা নানুদার বাড়ি তো, এটা ভানুদার বাড়ি তো, তো ভানুদার ছেলে, তাকে ডেকে দিন। তখন আমি বললাম, আমি না ভানুদার কন্যা, তাই আমার ঠিক জানা নেই যে নানু বলে আমার কোনো ভাই আছে কিনা। তারপরে তারা বাধ্য হলো চলে যেতে। তো এটা খুব মজা লেগেছিল আমার।
আচ্ছা দিদিভাই, আপনি শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। এই অবসরপ্রাপ্ত জীবন সময় কিভাবে কাটে এখন?
খুব মজার ব্যাপার হলো, শিক্ষকতাটা আমি ভীষণ ভালো লেগেছে করতাম তা নয়, কিন্তু শিক্ষকতা করাটাই বোধহয় মেয়েদের সব থেকে সুবিধেজনক সব দিক দিয়ে, পরিবার দেখে এবং ওটাও করা যায়। তাই জন্য আমি তেইশ বছর শিক্ষকতা করেছিলাম, আর আমার রিটায়ারমেন্টের আগেই আমি ছেড়ে দিয়েছিলাম। সেই ছেড়ে দেওয়ার পর ঘটনাচক্রে আমি Indian Institute of Cerebral Palsy, মানে স্পেশালি স্পেশাল চিলড্রেন যাদের বলা হয়, তাদের সঙ্গে দশ বছর কাজ করেছি। মানে আমাদের একটা টি প্যাকেজিং ইউনিট ছিল, তো আমি ওখানে এবং আমার আরও দুজন সহকর্মী ছিলেন, আমরা ওদের দিয়ে টি প্যাকেজিংটা করাতাম। তো তোমায় কি বলবো যে এর থেকে বেশি আত্মতৃপ্তি আর কিছুতে পাওয়া যায় বলে আমার মনে হয় না। অসম্ভব দশ বছর ভালো কাটিয়েছি আমি ওদের সঙ্গে। ওদের থেকে শিখেছিও অনেক কিছু, কারণ ওরা একদিক যেমন পারে না, আবার অন্যদিকে পারে। সুতরাং সেই রকমভাবে ওদের থেকে অনেক কিছু শিখেছি। তারপর যখন ছেড়ে দিলাম, ওটা বন্ধ হয়ে গেল কোনো কারণে, তখন এখন আবার আমি সেই ঘুরে ফিরে শিক্ষকতার সঙ্গেই যুক্ত হয়েছি। এখনও আমি আবার পড়িয়ে চলেছি এবং আবার খাতা দেখে চলেছি, যা যা একজন শিক্ষককে করতে হয় সেটা করছি। কিন্তু হ্যাঁ, এখন বলতে পারো এখন বাড়িতে বসেই করছি, আমার এখন যেতে হচ্ছে না কোথাও। কিন্তু এখন আমি যেহেতু ওই স্বাধীনতাটুকু আছে, তাই জন্য এখন অনেকটা বেশি উপভোগ করছি কাজটা, এই আর কি। সমর্পণের ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।